আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Atik's Vlog আপনাদেরকে স্বাগতম। আপনাদেরকে দারুণ একটি জায়গায় নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন রেল ব্রিজ, এটা হচ্ছে বাউনজান ব্রিজ, নামটা হচ্ছে বাউনজান ব্রিজ। লোকেশনটা হচ্ছে দিলপাশার, ভাঙ্গুড়া, পাবনা। খুবই চমৎকার একটি প্লেস এই বর্ষাকালে বিরাজমান করছে। দেখতে পাচ্ছেন সামনে দুজন দাঁড়িয়ে আছে এবং তারা ছবি উঠছে। পুরো দৃশ্যটা তারা চমৎকারভাবে উপভোগ করছে। ব্রিজের নিচ দিয়ে এখন প্রচুর অনেক পানি চলে আসছে, আর এই পানির সৌন্দর্যটা চারিদিকের সৌন্দর্যটাকে বাড়িয়ে দিয়েছে। চতুর্দিকেই পানি, মাঝখান দিয়ে হচ্ছে রেল লাইন, আর যেটাকে আমরা বলে থাকি আসলে চলন বিল। ঠিক চলন বিলেরই একটি অংশ এটা। পুরো বর্ষাকালে পানিতে পরিপূর্ণ থাকে এই এলাকাগুলো, এবং তখন যোগাযোগের একমাত্র মাধ্যম হচ্ছে নৌকা। নৌকায় করে এক গন্তব্যস্থল থেকে আর এক গন্তব্যস্থলে যেতে হয়। আর যখন এই রেল লাইনের উপর দিয়ে ট্রেন যায় তখনকার দৃশ্যটা তো আরও অসাধারণ। দেখতে পাচ্ছেন সামনে একটি গাছ আছে এবং গাছের কারণে সৌন্দর্যটা আরও বেড়ে গেছে। এবং এখানে কিছু কচুরিপানা ব্রিজের নিচে দেখতে পাচ্ছেন, কচুরিপানা এসে আটকায় গেছে এখানে। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন দাঁড়ানোর জন্য, ব্রিজ পার হবার সময় যদি যাত্রী কোনো প্রবলেমে পড়ে গাড়ি চলে আসে তাহলে এখানে দাঁড়াতে পারবে, এই জন্যই মূলত এটা দেওয়া। চারিদিকে দারুণ একটা পরিবেশ দেখতেই পাচ্ছেন, সবুজ, সামনের দিকে সবুজ, রেল লাইনের দুই পাশে সবুজ। এবং এই যে পাশে দেখতে পাচ্ছেন গ্রাম, গ্রামগুলো পানিতে, গ্রাম এখন দ্বীপের মতো মনে হচ্ছে। প্রতিটা গ্রামই মনে হচ্ছে এক একটি দ্বীপ, চতুর্দিকেই পানি, তারা নৌকায় করে যাতায়াত করে থাকে।
বর্ষাকালে বেড়ানোর জন্য আসলে খুবই চমৎকার একটি প্লেস এটা। আমি লোকেশনটা আবারও বলছি, ব্রিজটার নাম হচ্ছে বাউনজান ব্রিজ, দিলপাশার ইউনিয়ন, ভাঙ্গুড়া হচ্ছে থানা, পাবনা হচ্ছে জেলা। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্টস করুন। ধন্যবাদ।